আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে দুনিয়ার মানুষ, দুনিয়ায় হলো একটা রং তামাশার জায়গা আছে, মনে আছে? দুনিয়া হলো একটা কিসের জায়গা? রং তামাশার জায়গা। তুমি সেখানে যাইয়া রং তামাশায় পড়িয়া আমি রবের চাহিদা ভুলি যাইবানি কোনো, আমি রবের চাহিদা মতো জীবন কাটানো ভুলি যাইবানি কোনো। এই জন্য দুনিয়াতে পাঠানোর আগে তোমার থেকে আমি আমার রববিয়তের স্বীকারোক্তি আদায় করে লইলাম। এটার অর্থ এই যে দুনিয়াতে যাওয়ার পরে যত রং তামাশা হোক, যত লোভ লালসা হোক, কোনো কারণে তুমি আমি রবের চাহিদা ভুলি যেতে পারবে না। আমার চাহিদা মতো জীবন কাটাইবা, আমার চাহিদার বিরুদ্ধে একটা কদমও দিতে পারবে না। এখন বুঝি থাকলে বলুন, যত মানুষ আলমে আরওয়াহতে, যত মানুষ রুহু জগতে আল্লাহ পাকের রুবুবিয়তের একরার করছে, এরা সবাই দুনিয়াতে আসার পরে এই একরারের উপর, এই অঙ্গীকারের উপর, এই স্বীকারোক্তির উপর অটল আছে না বিচ্যুত হয়েছে? ডোনাল্ড ট্রাম্প স্বীকার করছিল কি করে না? মোদি দাদা স্বীকার করছিল না করে নাই? এরিয়াল শ্যারন স্বীকার করছে না করে নাই? জি আমার বেহরা দোস্ত আহবাব, এখন তারা তাদের স্বীকারোক্তির উপরে অটল আছে নাই, বিচ্যুত হয়ে গেছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কয় সুম্মাস্তাকামু, যারা দুনিয়াতে যাওয়ার পর আমার সাথে করা সেই অঙ্গীকার, আমি যে প্রথম দিন প্রথম ক্লাসে পড়াই দিছিলাম রব্বুন আল্লাহ, এই অঙ্গীকারটা তারা ভুলে নাই। তারা কি করে নাই? ভুলে নাই। কেমনে ভুলে নাই? না ভুলার জন্য আমি একটা প্র্যাকটিসের ব্যবস্থা রাখছি। কি কি প্র্যাকটিস এটা? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকিমু ওয়ালান তুহসু ওয়ালামু আন্না খায়রা আমালিকুম আস-সালাত। মনোযোগ আসেনি? জি, আপনাদেরকে আমি একটা জিজ্ঞাসা করি, এই যে কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বললেন যারা আমাকে রব স্বীকার করছে এবং এই স্বীকারোক্তির উপরে মৃত্যু পর্যন্ত অটল রয়েছে, এদেরকে ফেরেশতায়, রহমতের ফেরেশতায় আসি বলবো তোমরা পেরেশান হইও না, ভয় করিও না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এটা কি রূহ যাওয়ার আগে না পরে? বুঝি বলেন, রূহ যাওয়ার আগে আগে, জিন্দা থাকতে ঘটনা, ঘটনা জিন্দা থাকতে। এবারে আপনারা আমার একটু কন্যা, আজকে যারা মাহফিলে আইছেন, রুহু যাওয়ার আগে জিন্দা থাকতে বেহেশতের সুসংবাদটা লইয়া কে কে মারা যাইতে চান?
হ্যাঁ, সবাই আল্লাহ কবুল ফরমান, হাত নামান। যদি রুহু যাওয়ার আগে বেহেশতের সুসংবাদ লইয়া মরতে চান, তাহলে আপনাকে অবশ্যই ওই সেই স্বীকারোক্তির উপরে দুনিয়াতে অটল থাকতে হবে। কি থাকতে হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, সেই স্বীকারোক্তির উপরে ইস্তেকামত কেমনে থাকবো, অটল কেমনে থাকবো? আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতরা, সেই স্বীকারোক্তির উপরে অটল থাকা এত সহজ না, একটু কষ্ট সাধ্য, যেটা তোমাদের সামর্থ্যে কুলাবে না। বরং তোমরা একটা কাজ করিও, তোমরা যে দৈনন্দিন ইবাদতগুলা করো, এই ইবাদতগুলার মধ্যে একটা আমল আছে, শ্রেষ্ঠ আমল। এই শ্রেষ্ঠ আমলটার নাম পাঁচ ওয়াক্ত নামাজ। যদি পাঁচ ওয়াক্ত নামাজের শক্ত করে ধরে রাখতে পারো, তাহলে সেই স্বীকারোক্তির উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকতে পারবা, আর জিন্দা থাকতে জান্নাতের সুসংবাদ নিয়ে কবরে যাইতে পারবা। এইবার আপনারা আমাকে বলেন, নামাজের সাথে রুবুবিয়তের স্বীকারোক্তির উপরে অটল থাকার সম্পর্ক কি? নামাজের সাথে এই স্বীকারোক্তির উপরে অটল থাকার সম্পর্ক কি নামাজের সাথে? আমার ভাইরা, দোস্ত আহবাব, কঠিন একটা সম্পর্ক আছে। কঠিন সম্পর্ক কি সম্পর্ক? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, তুমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বত্রিশ রাকাত নামাজ। কয় রাকাত? ফরজ আর সুন্নতে মুআক্কাদা। ফরজ আর সুন্নতে মুআক্কাদা। ফরজ হলো সতেরো রাকাত। ফরজ হলো কয় রাকাত? সতেরো রাকাত। আর সুন্নতে মুআক্কাদা হলো পনেরো রাকাত। পনেরো আর সতেরো কত? এই বত্রিশ রাকাত নামাজের প্রত্যেক রাকাতে তিন অবস্থা। কয় অবস্থা? মনোযোগ আসেনি? ওই ইয়া মানুষ ইয়া খালি এমনি মরে নেই। কথা কথা না শুনলে কথা মনে রাখবেন কেমনে মিয়া? প্রত্যেক রাকাতে কয় অবস্থা? তিন অবস্থা। একটা হইল হালতে কিয়াম, সর্বোচ্চ অবস্থা। আরেকটা হইল হালতে সেজদা, সর্বনিম্ন অবস্থা। আরেকটা হইল হালতে রুকু, মিডিয়াম অবস্থা। একজন মুসল্লির জন্য প্রতি রাকাতে এই তিন অবস্থার বাইরে আর কোনো অবস্থা নাই। ঠিক কিনা কোন? হয় দাঁড়ানো, না হলে সেজদা, না হলে মধ্যবর্তী। কয় অবস্থা? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, এই প্রত্যেক রাকাতের মধ্যে তোমার যে তিন অবস্থা, এই তিন অবস্থায় তুমি ওই স্বীকারোক্তি যে করিয়াইছো সেখানে সেইটাকে তজদিদ করো, নবায়ন করো, সেটাকে তাজা করো, সেটাকে স্মরণ করো। দেখেন স্কুল কলেজের ছাত্ররা স্কুল কলেজে পড়ে, শিক্ষকেরা ক্লাসে পড়াই দেয়, বাপে আবার কি করে, সকালে ফজর নামাজের পরে এক দেড় ঘন্টা পড়তে বসায়, মাগরিবের পরে আবার এক দেড় ঘন্টা পড়তে বসায়, আবার কোনো সময় প্রাইভেট শিক্ষক একটা রাখি গড়ে টিউশন পড়ার ব্যবস্থা করে, আবার কোনো সময় মাদ্রাসা স্কুলে প্রাইভেট কোচিংয়ের ব্যবস্থা করায়। এগুলা যেই ছাত্র করে এই ছাত্রর রেজাল্ট ভালো হয়, পরীক্ষা ভালো হয়, পরীক্ষায় ভালো নম্বর পায়। আল্লাহ কয় বান্দা, তোমরা যে আমার এখানে পড়ে গেছো রাব্বুন আল্লাহ, একরারে রবুবিয়ত যে করছো, রবুবিয়তের স্বীকারোক্তি, এইটা মনে থাকার জন্য আমি একটা প্রাইভেট প্র্যাকটিসের ব্যবস্থা রাখছি পাঁচ ওয়াক্ত নামাজ। কয় কেমনে কেমনে? কয় প্রতি রাকাতে তিন অবস্থায় তিনবার ওই ফড়াইটারে স্মরণ করিবা, ফড়াইটারে আবার পড়িবা, নবায়ন করিবা। কেমনে? কয় যে যখন তুমি দাঁড়ানো থাকবা তখন একবার বলবা আলহামদুলিল্লাহি। বুঝছেন না বুঝেন না? আলহামদুলিল্লাহি ইলাহিল আলামিন বলে নাই, আলহামদুলিল্লাহি খালিকিল আলামিন বলা বলা হয় নাই, আলহামদুলিল্লাহি মাবুদিল আলামিন বলা হয় নাই, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ কয় বান্দা বেশি বাটপারি করিও না, এত পণ্ডিতির দরকার নাই, অন্য কিছু কইও না, আমি যেটা পড়াই দিছি আলাস্তু বেরব্বিকুম, সেইটারে আবার নবায়ন করো রব্বিল আলামিন। রব্বিল আলামিন কয়বার? উচ্চ তিনবার বলে। সূরা ফাতিহা এক রাকাতে কয়বার? একবার। অতএব রব্বিল আলামিন কয়বার? একবার। আল্লাহ কয় এবার রুকুতে যাও, সেখানে যাই আবার রবেরে আবার নতুন করে মস্কে করো, আবার নতুন করে অনুশীলন করো, সেখানে যে আবার ক সুবহানা কেয়া ইলাহি আল আজিম নাই, খালিকি আল আজিম নাই। আল্লাহ কয় বেশি চাপাবাজির দরকার নাই, যেটা পড়াই দিছি সেইটা পড়ো রব্বি আল আজিম। রব্বি আল আজিম কয়বার? তিনবার। কয়বার? কমপক্ষে তিনবার। সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এবারে সর্বনিম্ন পজিশনে যাও, সিজদাতে যাও, সেখানে যাইয়া আবার তোমার স্বীকারোক্তি এটার নবায়ন করো, আবার তাজা করো, আবার বলো সুবহানা।
কেয়া আগে তো দুইবার কইলাম রব্বিল আলামিন রব্বিয়াল আজিম, এইবারে তাহলে খালেকিয়াল আলা হোক না। আল্লাহ কয় না দরকার নাই, যেটা পড়াই দিছি সেইটা পড়, রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। কয়বার? ছয়বার। প্রতি রাকাতে সেজদা কটা? দুইটা। তো প্রতি সেজদাতে মিনিমাম তিনবার হইলে দুই সেজদায় কবার হয়? ছয়বার। তাহলে মোট কয়বার হইল? আচ্ছা, আহারে অমনোযোগী মুসলমান, দশ বার জাযাকাল্লাহ। কয়বার? দুই সেজদায় তিন তিন ছয়বার, রুকুতে তিনবার নয়বার, দাঁড়ানো অবস্থায় একবার, কয়বার? দশ বার। তাহলে প্রতি রাকাতে রবের ট্রেনিং, রবের প্র্যাকটিস, রবের অনুশীলন, রব্বিল আলামিন, রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা, দশ বার। প্রতি রাকাতে কয়বার? দশ বার। মাঝখান।